Happy birthday to you.
প্রত্যেক দিন কেউ না কেউ জন্মগ্রহণ করছে, সেই হিসাবে কারো না কারো জন্মদিন হয়ে থাকে। গতকাল ছিল আমাদের একজন প্রিয় ভাবির জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমরা দুই ফ্যামিলি মিলে একটি রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম। রেস্টুরেন্টটি ছিল টার্কিশ রেস্টুরেন্ট। এই হচ্ছে আউটসাইড ভিউ। আর রেস্টুরেন্টের নাম হচ্ছে অপেরা ক্যাফে। আসলে আমরা এ পর্যন্ত যতগুলো টার্কিশ রেস্টুরেন্টে খেয়েছি আমেরিকাতে, মোটামুটি আমার কাছে সবটাই ভালো লেগেছে, কোনোটা খারাপ না। দেখতেই পাচ্ছেন কালামারি, সালাদ এবং বিভিন্ন রকমের ফুড। ল্যাম্ব চপ ছিল, শ্রিম্প গ্রিল ছিল, চিকেন চপ, তারপর আলফ্রেডো পাস্তা, আরও বিভিন্ন রকমের খাওয়া দাওয়া ছিল। প্রত্যেকটা খাওয়াই অন্যরকম মজা ছিল। আর সব শেষে আমরা খেয়েছি টার্কিশ চা। এটাও খারাপ ছিল না, ভালোই চা ছিল। ডেজার্টের মধ্যে বাচ্চারা বিভিন্ন রকম নিয়েছে, আইসক্রিম, বিভিন্ন রকমের কেক, কুনাফা, প্রত্যেকটা নিয়েছি আমরা, আসলে একটু একটু ট্রাই করেছি। এবং এই যে ভাবিকে আমরা বার্থডেতে উইশ করে সেই ডেজার্টগুলাই আসলে একটু একটু করে খাইয়ে দিচ্ছি। তো আমাদের বেশ সুন্দর একটা সময় গিয়েছিল। এটা ছিল শিপশেড বের দিকে রেস্টুরেন্টটা। তো খাওয়া দাওয়ার পর আমরা বেশ কিছু সময় কাটিয়েছি লেকের পাড়ে। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, আর ভাবিকে আপনারা বার্থডের উইশ করবেন আশা করছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। খাওয়া দাওয়ার পাশাপাশি গল্প স্বল্প সব কিছু মিলিয়ে পরিবেশটা অনেক ভালো লেগেছে। Thank you ভাই এবং ভাবি দুজনকেই। যাই হোক, দিনটা খুবই ভালো ছিল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।